বারেকিটিলার পিছনের অংশে এই অংশটায় আসলে, নীলাদ্রি যাওয়ার পথেই এই অংশটায় আসলে একটা অসাধারণ ভিউ দেখা যায়। দেখতেছেন এখানে একটা পাহাড়ি জনজীবনের খুব সুন্দর একটা চিত্র। এখানে একটা গ্রাম আছে ছোট্ট, এটার ভিতরে গারোদের গ্রাম। সো তারা এখানে চাষবাস করে হয়তো বা, দেখছেন বেড়া দিয়ে রাখছে। খুব সুন্দর একটা প্রকৃতি, অসাধারণ অসাধারণ, সুবহানাল্লাহ। আরেকটা জিনিস খেয়াল করেন, আমার মাথার ঠিক এই অংশটায় যে সাদা সাদা জিনিস দেখা যাচ্ছে, এগুলো সব কাশফুলের বাগান। কাশফুল ভরে আছে হয়ে। আর আমি দেখাতে পারতেছি না, এটা ইন্ডিয়ার অংশে পড়ছে, বাট অসাধারণ। আর নিচে শত শত গরু, রাখালরা গরুর ঘাস খাওয়াচ্ছে। এটা বাংলাদেশের অংশ। আমি যে পাহাড়ে আছি এটাও বাংলাদেশের অংশ, বাট ওই যে ভাঙা যে অংশটা দেখা যাচ্ছে ওইটা ইন্ডিয়ার অংশ। খুব সুন্দর। এটা বারেকিটিলার এই একটা সাইড।
প্রকৃতি এবং মানুষের মধ্যে এক অভূতপূর্ব বন্ধন, মিল। দেখেন ওই যে ইন্ডিয়ার যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওই যে শত শত কিলোমিটার, হাজার হাজার কিলোমিটার দূরে অনেক উঁচু উঁচু যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, অসাধারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসাধারণভাবে তার সৃষ্টিকে সৃষ্টি করছেন। এবং এখানে আসলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, মনটা নরম হয়ে যায়। ওই যে দেখতেছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়ের যে ভাঙন, এটা কিন্তু দেখা যাচ্ছে অনেক ছোট, বাট অনেক বড়। আপনি কাছাকাছি থেকে দেখলে অনেক বিশাল মনে হবে যে পাহাড়গুলো ভেঙে পড়তেছে একটা সাইড। সো এটা এই যে এই অংশটা হচ্ছে আমাদের বাংলাদেশের অংশ। এখানে আপনারা ঘুরতে পারবেন, বিভিন্ন জায়গায় বেড়াতে পারবেন। আমরা এই মাত্র পাহাড় থেকে নামলাম। ওই দেখেন আমার মাথার উপরে একদম পাহাড় থেকে আমরা বাইক দিয়ে নামতেছি।